আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
মায়া।
মায়া। পরিবার কে কে আছে আপনার?
আমার পরিবারে ভাই আমি আর আমার ছোট একটা ভাই।
আপনি আর আপনার ছোট ভাই।
হ্যাঁ।
বাবা মা নাই?
আমার নিজের আম্মু মারা গেছে, আর আমার বাবা আর একটা বিয়া করছে। বিয়া করে আমার সৎ মা আর আমার আব্বু মিলে আমাদের খেদায় দিছে।
ও, থাকেন কই এখন?
এখন আমি থাকি ভাই ফুলবাড়িয়াতে।
ফুলবাড়িয়া।
হুম, ঢাকা ফুলবাড়িয়া।
গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
কুমিল্লা।
কুমিল্লা না?
হুম।
ওখানে ঘর বাড়ি নাই?
হ্যাঁ ভাই, ওখানে ঘর বাড়ি আছে। ওই ঘর বাড়িতে এখন আমার সৎ মা আর আমার আব্বু থাকে।
আচ্ছা,
আর আমাদেরকে তাড়াইয়া দিছে, এখন আমরা ভাড়া বাসা থাকি।
এখন আপনি আর আপনার ভাই থাকেন শহরে?
হুম। আমার যে নিজস্ব জায়গা আছে, যদি কোনো ছেলে আমার পাশে থেকে আমার দায়িত্ব নিয়ে আমার একটা মেশিন কিনে দিত, তাহলে ভাই আমি মেশিন চালায়া ওই জায়গার মধ্যে একটা ঘর করে থাকতে পারতাম।
হ্যাঁ, মেশিন চালাইলে জায়গার মধ্যে ঘর করে থাকুন যায়?
হ্যাঁ, আল্লাহর রহমতে মেশিন চালায় যত জায়গা কিনতে পারছি, তো ঘর তুলতে পারবো না?
হ্যাঁ। ও, থাকেন কোন জায়গায় জানো?
ফুল ফুলবাড়ি।
ফুলবাড়িয়া, ঢাকা না?
হুম।
আচ্ছা, পড়াশোনা কতটুকু করছেন?
এইট পর্যন্ত।
ক্লাস এইট পর্যন্ত পড়ছেন।
হুম।
ভাই কতটুকু হয়েছে?
সাত বছর বয়স ভাই।
সাত বছর। ও আচ্ছা, এখন হচ্ছে পাশে একটা মানুষ চান না?
এখন ভাই অনেক কষ্টের মধ্যে জীবনটা চলতেছে, মানুষের বাসা বাড়িতে কাজ করতে লাগে, নাই খাওয়া দাওয়া, ভাইটার লেখাপড়া করতে পারতেছি না।
হুম হুম।
ইচ্ছা ছিল ভাইটাকে মানুষের মতো মানুষ করবো, কিছুই করতে পারতেছি না।
জীবন সঙ্গী হিসেবে কি ধরনের মানুষ চান?
সে যেমনই হোক সমস্যা নেই ভাই।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
আপনিই বলেন।
আচ্ছা, কি যেন নাম বলছেন? নাম?
মায়া.
দর্শক, মায়ের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one four
Zero one four
zero five seven zero
zero five seven zero
three seven four two.
three seven four two.
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি zero one four zero five seven zero three seven four two. এটা হচ্ছে মায়ের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে।
আচ্ছা, আসছেন তো বোরকা পরে অনেক সুন্দর মানুষ। কেউ যদি দেখা করতে চায়, ঠিকানা চাইলে যার সাথে কথাবার্তা মিলে যাবে, দেখা করতে চাইলে ঠিকানা দিবেন না?
হ্যাঁ, অবশ্যই ঠিকানা দেবো যার সাথে আমার কথাবার্তা হবে বা সম্পর্ক হবে।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই সে আমার বাড়িতে আসবে, আমার সাথে দেখা সাক্ষাৎ করবে। হুট করে তার একজনের সাথে দেখা করা যায় না।
আচ্ছা আচ্ছা। ওটাই। ঠিক আছে, ঠিকানা চাইলে দিয়েন, যার সাথে কথাবার্তা মিলে যাবে, আর ভালো করে কথা বলেন, হ্যাঁ?
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।